মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ইট তৈরি করে দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিও। তো আমার বাম পাশে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোড়া মাটির তৈরি পোড়া ইট বলা হয় এটাকে। এই পোড়া ইট কিন্তু বিগত কয়েকশো বছর যাবৎ ব্যবহার হয়ে আসছে। এই পোড়া ইট চেনেন না এমন লোকের সংখ্যা প্রায় নেই বললেই চলে। ভবিষ্যৎ নির্মাণ সামগ্রী কিন্তু পোড়া ইট নয়, ভবিষ্যৎ নির্মাণ সামগ্রী হিসেবে বর্তমানে কিন্তু ব্যবহার হচ্ছে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়। মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, পোড়া ইটের থেকে কিভাবে অর্ধেক কম খরচে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বাড়িতে বসে উৎপাদন করা যায়। তো বন্ধুরা, আপনারা যারা বাড়িতে বসে এই ধরনের ডাইসের মাধ্যমে খুব সহজে রেশিও মেনটেন করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে চান, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হল ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিসের, দুই পিসের, তিন পিসের এবং চার পিসের ভেরিয়েন্টগুলো আমাদের কাছে শুধু কংক্রিট সলিড ব্রিকই নয়, এমনকি কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে এই ডাইসের মাধ্যমে ব্রিক তৈরি করেছি সেটি এখন আপনাদেরকে সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দেখাবো।